সবাই শাকিব খানের পাশে থাকবে এবং সালমান শাহ হত্যা। বাংলাদেশে এখন সালমান শাহ হত্যার বিচার চাইতেছে, কিন্তু আমরা যা দেখতেছি যে শাকিব ভক্ত তারাও চাইতেছে যে সালমান শাহ হত্যার বিচার হোক। 29 বছর ধরে মানুষ আশায় আছে যে কখন সালমান শাহ হত্যার বিচার হইবে। ফাইনালি আমরা 11 জনের নামে মামলা হয়েছে, আরও কয়েকজন আছে। কিন্তু এই যে শাকিব ভক্তরাও তারাও মানববন্ধন করতেছে এবং যারা বাংলাদেশে 18 কোটি মানুষ আছে তারাও চায় যে সালমান শাহ হত্যার বিচার হোক। কেননা একজন মহানায়ক বলেন বা স্বপ্নের নায়ক বলেন, সালমান শাহ বাংলাদেশের 10 জন নায়ক ভিতরে একজন। সে আমাদের বাংলা চলচ্চিত্রকে আরও এগিয়ে নিতে পারতো, কিন্তু তারে ষড়যন্ত্র করে ডন বলেন, সামিরা বলেন, আদার্স যারা আরও আসামি আছে তাদেরকে ধরার জন্য গতকাল মানববন্ধন হয়ে গেছে। আশা করি পুরো বাংলাদেশ এখন শুধু একটাই জিনিস চায় যে সালমান শাহর হত্যার বিচার। আমাদের মাঝে একজন সাকিবিয়ান আছে, নাম হচ্ছে ইমন। ও কিছু বলবে শাকিব খান এবং তার সালমান শাহকে নিয়ে।
ইতিমধ্যে আপনারা দেখেছেন সালমান শাহ হত্যার যারা হত্যা করেছে তাদের কিন্তু শনাক্ত করা হয়েছে। তাই আমরা সবাই দেশবাসী, আমরা যারা সাকিবিয়ান আছি সবাই কিন্তু একজোট হয়ে কিন্তু ঢাকাতে অবস্থান করেছি সালমান শাহ হত্যার বিচারের জন্য। তো আমরা যতদিন বিচার না পাবো অবশ্যই আমরা সবাই আমাদের মানে লড়াই চালিয়ে যাব, ঠিক আছে?
লড়াই চালিয়ে যাব,
তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আর অবশ্যই কিন্তু আমরা ঢাকাতে এসেছি, রাজপথে এসেছি বিচারের জন্য। তো বিচার না পেলে আমরা কিন্তু রাজপথ থেকে যাচ্ছি না। সো that's why কিন্তু আমরা বিচারটা নিয়েই কিন্তু আমরা ঢাকা থেকে চলে যাব।
আচ্ছা, আমি বলতে চাই যে এর সাথে আরেকটু যুক্ত করে বলতে চাই, বাংলাদেশে সালমান শাহর সাথে যা ষড়যন্ত্র হয়ে গেছে, বিএফডিসি বলেন বা ওভারঅল যারা ষড়যন্ত্র করে সালমান শাহকে হত্যা করছে, আশা করি আমাদের megastar Shakib Khan, iconic megastar, তার নিয়ে অনেক সমালোচনা, অনেক ব্যান, অনেক কিছু করা হয়ে গেছে, আরও তার গায়ে হাতও তুলছিল। কিন্তু আমরা চাই রাষ্ট্র সরকারের কাছে যে চাই যে শাকিব খান একটা সিকিউরিটি ব্যবস্থা করুক, সে বাংলাদেশকে প্রেজেন্টেশন করে বহির্বিশ্বে। আশা করি যে সে বাংলাদেশে যদি চলচ্চিত্র ইন্ডাস্ট্রি যদি কোনো ধ্রুবতা থেকে থাকে, সে হচ্ছে মেগাস্টার শাকিব খান।
অবশ্যই
তার সিকিউরিটি আমরা চাই। তুমি কি বলতে চাও সিকিউরিটির বিষয়ে?
আমিও চাচ্ছি যে শাকিব খান ভাই বর্তমানে যে লেভেলের সুপারস্টার হয়েছে, আমি চাই যে শাকিব খান ভাই যে যত জায়গায় যাক, অ্যাটেন্ড করুক, তার সর্বোচ্চ সিকিউরিটি সে জানি আমাদের ইউনূস সরকারের কাছ থেকে পায়, আমরা সেটা মানে আশা করি, ঠিক আছে? ফিউচারে যেন শাকিব খান ভাই যত জায়গায় এন্ট্রি করবে, সব জায়গায় যেন সুন্দরভাবে এন্ট্রি গেট নিতে পারে, ঠিক আছে? আমরা ইউনূস সরকার স্যার, আপনার কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের শাকিব খান আমাদের কিংবাদী, আমাদের মানে দেশের সম্পদকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদের, আমাদের সবাইদের, ঠিক আছে?
সালমান শাহরও কলম শাকিব খান ভক্ত। আশা করি ভক্ত হইলে যে তার লেভেল ছোট হয়ে যাবে শাকিব খান, এটা কোনো বিষয় নয়। একজন মহান ব্যক্তি মহান ব্যক্তিকে সম্মান করতে পারে, এটাই শাকিব খান করে আসছে, আগামীতেও করবে, ভবিষ্যতেও করবে। সবাই ভালো থাকবেন, সবাই শাকিব খানের পাশে থাকবে এবং সালমান শাহ হত্যার বিচার চাইবে। পুরো বাংলাদেশ জাতি গর্জে উঠবে, সালমান শাহ হত্যার বিচার হবেই হবে, রাজপথ ছাড়বে না কেউ।
আমরা বিচার চাই, বিচার চাই, ইনশাআল্লাহ বিচার।